হ্যালো গিন্নি, সামনে তো বুঝো বাংলাদেশ থেকে এক হাজার টন ইলিশ উপহার আসবে। তোমার হাতে শস্য ইলিশ, এক টুকরো মাছ ভাতের সাথে মাখিয়ে মুখে দিলেই।
কি এমএলএ দাদা, বাংলাদেশ থেকে একটা সেটা ভাঙ্গা খবর এসেছে।
দিলি তো গরম ভাতে পানিটা দিলে মাত্র গরম ভাতের সাথে শস্য ইলিশটা মাখিয়ে মুখে দিব।
আরে দাদা, ইলিশ থাকলে তো
অবশ্যই ইলিশ খাবেন। এবার তো বাংলাদেশ থেকে পদ্মার উপর ইলিশ আর আসবে না দাদা।
সে কি? তাহলে এবারে আমরা পদ্ম রূপালী ইলিশ খাবো কিভাবে?
এর প্রতিশোধ আমাদের নিতেই হবে দাদা। বাংলাদেশে এমন কিছু রপ্তানি বন্ধ করতে হবে যেটা ছাড়া বাংলাদেশ আর বাংলাদেশই থাকবে না।
সেটা কি?
সেটা রাজুদার পকেট পরোটা আর তরকারি। কি একশো টাকার মধ্যে শেখ মুজিবের ছবি নাই কে? এ মামা দেখছো, একশো টাকার মধ্যে শেখ মুজিবের ছবি নাই কে? দেখ
এ বেটা কি কথা আছে?
মামা দুইটা সিট দেন তো।
এ বেটা।
চিন্তা করিস না বন্ধু, যেই পরিস্থিতিতে দুনিয়ার সবাই তোরা সাইডে যাইব, এই পরিস্থিতিতে আমিও তোরা সাইডে যাব, কারণ আমিও তো এই দুনিয়াতেই থাই।
देखो देखो कैसी बातें यहाँ की है साथ पर है।